নাটোরের বড়াইগ্রামে থানা ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে নেচে টিকটক ভিডিও বানানো আওয়ামীলীগ নেত্রী গ্রেপ্তার। আমাদের স্টাফ রিপোর্টার বেল্লাল হোসেন বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রাম থানা ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে নেচে টিকটক ভিডিও বানানো আওয়ামীলীগ নেত্রী শিউলি বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১০ ফেব্রুয়ারি সন্ধ্যায় আওয়ামীলীগ নেত্রী শিউলিকে বড়াইগ্রাম উপজেলার পৌরসভার উত্তরপাড়া এলাকার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আটকৃত শিউলি বেগম বড়াইগ্রাম পৌরসভার ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। এর আগে দুপুরে শিউলি বেগম বড়াইগ্রাম থানা ভবন চত্বরে প্রবেশ করে থানা ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে নেচে টিকটক ভিডিও ধারণ করেন। গ্রেপ্তারের বিষয় নিশ্চিত করে বড়াইগ্রাম থানার ওসি তদন্ত মাহবুবুর রহমান জানান, থানার চত্বরের ভিতর মূল ফটকের সামনে নেচে গেয়ে টিকটক ভিডিও বানান বড়াইগ্রাম পৌরসভার ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি শিউলি বেগম। পরে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার সৃষ্টি হয়। পরে রাতেই অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে শিউলি বেগমকে আটক করে পুলিশ। তবে কি মামলায় তাকে আদালতে সোপর্দ করা হবে সে বিষয়ে জানাতে পারেনি পুলিশ।
যান, যান, ভিতরে যান।
সাংবাদিক, সাংবাদিক। কি সমস্যা?
না, এখানে চলে যাচ্ছে, আর কি করবেন?
আমরা এটাই
কেউ তো এগুলা ইয়ে করে।
সাংবাদিক, সাংবাদিক। কি সমস্যা?
না, এখানে চলে যাচ্ছে, আর কি করবেন?
আমরা এটাই
কেউ তো এগুলা ইয়ে করে।